আসসালামু আলাইকুম। আমি মাহাদি হাসান, আর আজকে একটা দারুণ জায়গা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটা গিজার পিরামিড। সত্যি কথা বলতে এখানে দাঁড়ালে মনে হয় ইতিহাস যেন সামনে জীবন্ত হয়ে দাঁড়িয়ে আছে। তবে আগেই বলে নেই, এখানে ঢুকতে বিদেশি পর্যটকদের জন্য টিকিট কাটতে হয় 1500 টাকা, আর বিদেশি শিক্ষার্থীদের জন্য 900 টাকা, আর আল আজহার বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের জন্য 75 টাকা। আমার ক্ষেত্রে আলহামদুলিল্লাহ 75 টাকাতেই হয়েছে। তাহলে চলেন একটু হেঁটে দেখি সামনে কি অপেক্ষা করছে। আমরা এখন মূল গেট পেরিয়ে পিরামিডের ভেতরের এলাকায় ঢুকেছি। এদিকটা দিয়ে হাঁটলেই প্রথমে চোখে পড়ে একটা পুরনো স্ট্রাকচার, অনেকে মন্দিরও বলে থাকে, যেটা প্রায় 4000 বছর পূর্বে তৈরি করা হয়েছে। তবে এটার আসল নাম the great উচ্চতা 20 মিটার এবং দৈর্ঘ্য 73 মিটার।
Sphinx.
মাথার ওপরে থাকা ক্রাউন থেকে ধারণা করা হয় এটি খাফরার ছবি প্রতিফলিত করে। এর মুখাবয়ব এবং সিংহের দেহ দুইয়ের মিশ্রণ কেন করা হয়েছে তা নিয়ে আজও শতাধিক তথ্য রয়েছে। ভাবতে পারেন, মানুষ তখনও লোহা ঠিকমতো ব্যবহার করতে জানতো না, তারপরেও এমন এমন জিনিস তৈরি করেছিল। ওপরের দিকে উঠতেই দেখা যায় উট নিয়ে দাঁড়িয়ে আছে মিশরীয় কিছু মানুষ। যদি পুরো পিরামিড এলাকা উটের পিঠে চড়ে ভ্রমণ করতে চান সেই সুযোগও রয়েছে। এখানে ঘন্টা প্রতি 300 থেকে 400 টাকা নিয়ে থাকে তারা। চাইলে এখান থেকে রাইড নেওয়া যায়, মজা লাগে ভালোই, কিন্তু অবশ্যই দরদাম করে নেবেন। এখন আমরা যেটার সামনে দাঁড়িয়ে আছি এটাই পৃথিবীর সবচেয়ে বড় পিরামিড, খুফুর পিরামিড, যেটার আসল নাম। এটার সাইজ যে এত বড় ক্যামেরাতে পুরোটা আসে না। প্রায় 23 লাখ পাথরের ব্লক দিয়ে বানানো হয়েছে এটি। প্রতিটা ব্লকের ওজন 2 থেকে 30 টন পর্যন্ত, মানে এক একটা ব্লকেই এক একটা ট্রাকের ওজনের মতো। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এই পুরো পিরামিড 4500 বছর আগেও পৃথিবীর চারদিকের অর্থাৎ নর্থ, সাউথ, ইস্ট, ওয়েস্ট সাথে প্রায় নিখুঁতভাবে বসানো হয়েছিল। এবং এটা এতটাই নিখুঁত ছিল যে মাত্র 0.6 সেন্টিমিটার নিখুঁততার পার্থক্য রয়েছে। অনেকে ভাবে পিরামিড নাকি জিন দিয়ে বানানো হয়েছে, আসলে না, সত্যিটা আরো সুন্দর। মিশরের সেই সময় ছিল রাজাদের গোল্ডেন এজ। ইতিহাসকারদের মতে এখানে কাজ করেছে প্রায় 20 থেকে 30 হাজার মানুষ। তারা কেউ দাস ছিল না, বরং দক্ষ কারিগর, রাজমিস্ত্রি, নৌচালক, পাথর কাটার লোক, সবাই নিয়মিত বেতন পেত। এরা র্যাম্প বানিয়ে কাঠের স্লেজে পানি ঢেলে ঘর্ষণ কমিয়ে রশি টেনে টেনে ব্লকগুলো উপরে তুলতো বলে এরকম ধারণা করা হয়, বা ইতিহাসবিদরা এভাবেই ধারণা করে থাকেন। এভাবেই 20 বছর লাগিয়ে বিশ্বের সবচেয়ে বড় মানব নির্মিত স্থাপনা তৈরি করেছিলেন। এই যে এখন যে স্ট্রাকচারগুলো দেখছেন, এই জায়গাগুলোতে বা এই ফাঁকা হোলগুলোতেই রাখা হতো যে সমস্ত সরঞ্জাম দিয়ে তারা এই পাথরগুলো উপরে উঠিয়েছে, কাজ শেষে দিন শেষে তারা এগুলো এখানে রেখে চলে যেত এবং পুনরায় এখান থেকে তারা এই কাজগুলো শুরু করত। এখন আমরা খুফুর পিরামিডের পিছনের অংশে যাচ্ছি। এখানে পিরামিডের ভেতরে ঢোকার প্রবেশপথ রয়েছে। এখানে ঢুকতে আবার আলাদা টিকিট লাগে, যেটা বিদেশি পর্যটকদের জন্য 4000, বিদেশি ছাত্রদের জন্য 2500 এবং আল আজহার বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের জন্য 200 টাকা। আলহামদুলিল্লাহ, এই মিশরের মাটিতে আজহার বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে অত্যন্ত সম্মান করা হয়, যা সত্যি প্রশংসনীয়। ভেতরে ঢুকে যেটা প্রথম অনুভব করলাম, একটু ভয় মেশানো উত্তেজনা। টানেলটা এতটাই সরু এবং ঢালু যে মাথা নিচু করে অনেকটা বসে বসে প্রায় 70-80 মিটার উঠতে হয়। ভেতরের বাতাস ভারী আর নীরবতা এত গভীর যে নিজের নিঃশ্বাসের প্রশ্বাসের শব্দ জোরে শোনা যায়। টানেল শেষ করে উপরে উঠলেই আসল কিংস চেম্বার। এখানে কোনো ধরনের লেখা, ছবি, হায়ারোগ্লিফিক নেই। পুরো রুমটা গ্রানাইটের বিশাল পাথর দিয়ে সুন্দরভাবে জোড়া লাগানো। পাথরগুলোকে এমন ভাবে জোড়া লাগানো হয়েছে যেন দুটির মাঝে চুল পরিমাণ ফাঁকা নেই। যেটা দেখছেন এটা হলো ফেরাউন খুফুর মূল সার্কোফেগাস। এটা এক টুকরো গ্রানাইট কেটে বানানো হয়েছে। যদিও এখানে তার মমি নেই, এটা এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে, তবে শুধুমাত্র এই সার্কোফেগাসটা এখানে রয়েছে। এখানে দাঁড়িয়ে মনে হয় এই জায়গাটা কখনোই খালি ছিল না। এই দেওয়ালগুলো হাজার বছরের ইতিহাস গোপন করে রেখেছে। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হলো আমরা ফেরাউন বলতে শুধুমাত্র সেই ফেরাউনকেই চিনি যাকে আল্লাহ তাআলা নীল নদে ডুবিয়ে মেরেছিলেন। তবে মিশরে এছাড়াও অসংখ্য ফেরাউন রয়েছে এবং তখনকার সময়ে যেই ফেরাউনের আধিপত্য এবং ক্ষমতা যত বেশি ছিল, তখন তারা তত বড় পিরামিড বানিয়ে এবং মমি বানিয়ে সেই পিরামিডের ভেতরে তাদের দেহগুলোকে সংরক্ষণ করতেন এবং তারা মনে করতেন যে যার দেহ যতদিন পর্যন্ত সংরক্ষিত থাকবে সেই তত ক্ষমতাধর, এবং যার দেহ যতদিন পর্যন্ত সংরক্ষিত থাকবে ততদিন পর্যন্ত মানুষ তার পূজা করবে। এখন যাচ্ছি দ্বিতীয় পিরামিড, খাফরার পিরামিড দেখতে। খাফরার পিরামিড খুফুর পিরামিডের চেয়ে কিছুটা ছোট। এটার উচ্চতা 136 মিটার, কিন্তু এটি উঁচু একটি প্ল্যাটফর্মে তৈরি হওয়ায় দূর থেকে সবচেয়ে বড় মনে হয়। পিরামিডের শীর্ষে এখনো দেখা যায় মূল সাদা লাইমস্টোন কেসিং এর কিছু অংশ, যা সূর্যের আলোতে চকচকে ঝলমল করত। পুরনো ছবিতে দেখা যায় পুরো পিরামিড একদম সাদা ছিল, যা দূর থেকে টেরাসের মতো ঝলমল করত। খাফরার পিরামিডে আছে একটি চেম্বার, যেখানে পাথরের ব্লকগুলো নিখুঁতভাবে সাজানো। ভেতরে প্রবেশ করতে হলে নিচে নেমে তারপর উপরে উঠতে হয়। গবেষকরা মনে করেন এটি মূলত সমাধি চেম্বার, কিন্তু খুফুর মতো জটিল করিডোর নেই। বলে রাখা ভালো, খাফরা ছিলেন খুফুর ছেলে এবং এই খাফরার পিরামিডের সামনেই the great স্ফিংক্সের মূর্তি রয়েছে এবং ধারণা করা হয় তার শক্তিমত্তা বোঝাতেই এই মূর্তি তিনি নির্মাণ করেছিলেন। এই যে দূর থেকে দেখা যাচ্ছে এটা হলো মেনকাউরের পিরামিড। এটার উচ্চতা 65 মিটার।
তবে এর নির্মাণ শৈলী অত্যন্ত সূক্ষ্ম। নিচের অংশে প্রচুর লাল গ্রানাইট ব্লক ব্যবহার করা তৈরি করা হয়েছে। মেনকাউরের পিরামিডের তিনটি ছোট সাব পিরামিড ছিল, সম্ভবত তার স্ত্রীদের জন্য। সেগুলো বিলীন হয়ে গিয়েছে। কথিত আছে 1837 সালে ব্রিটিশ অভিযাত্রীরা একটি সার্কোফাগাস সরানোর চেষ্টা করেছিল, কিন্তু জাহাজ ডুবে যাওয়ায় তা হারিয়ে গেছে। এটি আজও রহস্য হয়ে আছে। আজকের ভ্রমণটা এতটাই সুন্দর ছিল যে নিজেকে মনে হচ্ছিল হাজার বছর আগের কোন রাজ্যের পথে হাঁটছি। পিরামিড আমাদের একটা জিনিস শেখায়, মানুষ যদি ইচ্ছা করে, পরিকল্পনা করে, পরিশ্রম করে, তাহলে অসম্ভবও সম্ভব হয়ে যায়। আমি মাহাদি, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভ্রমণে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফিজ।